সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে তৈরি করে দেখাবো ঘরে তৈরি সহজ উপায়ে tomato sos. আর এই tomato সসটি একবার বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে ডিপ ফ্রিজে। আমি এখানে কোনো রকম প্রিজারভেটিভ ছাড়াই খুব সহজে ঘরে থাকা উপকরণে তৈরি করে দেখাচ্ছি tomato sos. আর এই tomato সসটা আমাদের বিভিন্ন রকম কাজে এবং বিভিন্ন স্ন্যাক্সের সাথে খেতে দারুণ মজা লাগে। আর যেগুলো আমরা বাইরে থেকে কিনে খাই সেগুলো কিন্তু স্বাস্থ্যকর নয়। তো এর মাঝে আমার tomato কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর টমেটোর মধ্যে যে সাদা অংশটা ছিল আমি এগুলোকে ফেলে দিয়েছি। এখানে আমি দেড় কেজির মতো tomato নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো tomato এখানে ব্যবহার করতে পারেন, কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন। এরপর মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি। tomato থেকে যেহেতু পানি বের হয়, যে কারণে আমি অল্প পরিমাণে পানি দিচ্ছি। বেশি পরিমাণে পানি দিলে tomato থেকে পানিটা আপনাকে শুকিয়ে নিতে হবে। তো এখানে আমি হাফ চা চামচ পরিমাণ আদা এবং হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুই টুকরোর মতো দারুচিনি। দিয়ে এটাকে ঢেকে রেখে দেব অল্প আঁচে সেদ্ধ হওয়া পর্যন্ত। এই তো এরই মাঝে আমার টমেটোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এর এর মধ্যে যে গোটা মশলা ছিল সেগুলো আমি ফেলে দিচ্ছি। টমেটোগুলো হালকা ঠান্ডা হওয়ার পরে আমি একটি ব্লেন্ডারের জগে নিয়ে নিলাম এবং ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। তো ব্লেন্ড করা হয়ে গেলে এগুলোকে আমি খুব ভালোভাবে চেলে নিব, যেন টমেটোর যে পিউরিটা পাওয়া যাবে সেটার মধ্যে যেন কোনো রকম লাম্পস না থাকে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে এই টমেটোগুলো সেকে নিচ্ছি। আর সেকে নিলে টমেটোর সসটা একদম পারফেক্ট হবে দোকানের মতো। তো সবগুলো tomato সস আমি এভাবেই সেকে নিচ্ছি। এরপর চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এরপর টমেটোর পিউরিগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ চিনি। চিনি পরিমাণ আপনারা বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। এরপর এর মধ্যে দিয়ে দেব মেজারমেন্ট চামচের এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। আপনারা আপনাদের পছন্দ মতো মরিচের গুঁড়া এবং লবণ এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আস্তে আস্তে জাল করতে করতে যখন এটা ঘন হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নেব। এ পর্যায়ে আপনারা সংরক্ষণের জন্য লেবুর রস অথবা ভিনেগার দিতে পারেন। যেহেতু আমি এটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, যে কারণে আমি কোনো প্রিজারভেটিভ কিংবা কিছুই ব্যবহার করব না। এই তো এর মাঝে আমার তৈরি হয়ে গেল tomato sos ঘরোয়া উপকরণে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।